আমরা সবসময় নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে নিজেদের জীবনে ব্যক্তিগত বা মূল্যবান সব কিছুই কিন্তু আমরা নষ্ট করি। ব্যক্তিগত আমাদের মানসিক অবস্থাকে নষ্ট করি এবং মূল্যবান সময়টাকেও কিন্তু আমরা নষ্ট করি। আমরা সবসময় ভাবি ওর এটা আছে আমার কেন নেই, ও দেখতে সুন্দর আমি কেন সুন্দর নই, ঈশ্বর কেন ওকে এত সুন্দর বানালো আমাকে কেন সুন্দর বানালো না। আমরা সবসময় নিজেদের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করি এবং নিজেদেরকে সবসময় অসুখী করে রাখার চেষ্টা করি। কিন্তু আমরা কখনো এই বিরাট বড় পৃথিবীকে আমরা কখনো লক্ষ্য করিনি। আমরা যে মোবাইলটা ব্যবহার করছি, আমরা যেই জামাটা পরছি, আমরা যে ব্যাগটা ব্যবহার করি, এই প্রত্যেকটা কিন্তু মানুষেরই কিন্তু নির্মাণ করা। প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা প্রতিভা আছে। হতে পারে সে দেখতে সুন্দর, হতে পারে আমি খারাপ, কিন্তু আমার মধ্যে একটা অনন্য গুণ আছে যেটা কিন্তু সৃষ্টিকর্তা আমাকে দিয়ে পাঠিয়েছে। চাইলে আমিও আমার মতো করে চেষ্টা করতে পারি। ওর যেটা আছে ওর মতন থাক, আমার যেটা আছে আমার মতো আমি চেষ্টা করব। তো আমরা এইভাবেই কিন্তু চাইলে সুখী থাকতে পারি। সবসময় অন্যের সঙ্গে নিজের জীবনকে কখনোই তুলনা করব না, কারণ সে একটা অন্য মানুষ, আমি একটা অন্য মানুষ, তার সঙ্গে আমার কোনো মিল নেই। সে আলাদা পরিবেশে বড় হয়েছে, আমি আলাদা পরিবেশে বড় হয়েছি, তার মা বাবা আলাদা, আমার মা বাবা আলাদা, তার পরিবার আলাদা, আমার পরিবার আলাদা। তো তার থেকে আমার সমস্ত কিছু আলাদা, কোনো মিল নেই। তাহলে তার সাথে আমার বাকি সমস্ত কিছু, আমার কাঙ্ক্ষিত সমস্ত কিছু কেন মিল থাকবে? বা তার যেটা আছে আমার কেনই বা থাকবে? তার যেটা আছে সেটা তার মতো করে আছে, আমার যেটা আছে সেটা আমার মতো করে আছে। আমার যদি মনে হয় যে হ্যাঁ আমার এটা নেই, তাহলে আমি চেষ্টা করতে পারি। কেননা অন্যের কোনো কিছু নেওয়ার থেকে বরং নিজের চেষ্টা করে সেটাকে অর্জন করা, তার মধ্যে অনেকটা স্যাটিসফে মানে স্যাটিসফ্যাকশান হয়। যারা এটা করে তারা কিন্তু জানে যে অন্যের কাছ থেকে হয়তো চাইলেই নেওয়া যায়, ছলে বলে কৌশলে বা চুরি করেও নেওয়া যায়, কিন্তু নিজে চেষ্টা করে যেটা করা হয় তার থেকে কিন্তু স্যাটিসফায়েড স্যাটিসফাইড কিন্তু আর কোনো কিছুতেই হয় না। এই পৃথিবীতে আমরা কিন্তু কেউ এক নয়, আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা। তাই আমাদের যা কিছু আছে সেটাকে নিয়েই যদি আমরা সন্তুষ্ট থাকি তাহলেই কিন্তু আমরা সবসময় ভালো থাকবো এবং আমাদের মূল্যবান প্রত্যেকটা সময়কে কিন্তু আমরা উপভোগ করতে পারবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এইভাবে নিত্য নতুন সতর্কতামূলক ভিডিও পেতে পারেন।